ভজনযোগ্য দেহ একমাত্রই মনুষ্য জনম। যে পিতা মাতা সেই মনুষ্য কুলে এনে আমাকে, যে মা আমার ভজন বিরোধিতা করে, আমার কৃষ্ণ ভজন বিরোধিতা করে, কৃষ্ণ ভজন করতে দেয় না, আপনি জেনে যান, যার মুখে ভাই, আমি বলছি না, ন্যায়শাস্ত্রে আমার একমাত্র মহাজন গতস্যপন্থা মহাজনগণ বললেন, যার মুখে ভাই হরি কথা নাই তাহার কাছে তুমি যেও না, যাহার মুখ দেখিলে ভুলে যাবে হরি তাহার মুখপানে চেও না। আপনি জানেন আমার মা আমাকে অভিশাপ দিয়েছে, তারপরেও আমি আমার মাকে ভুলতে পারিনি। সে অভিশাপটা কেমন জানেন? এখনো মায়ের কথা মনে পড়লে আমি রাতের বেলায় যখন মনে পড়ে তখন আর নিজেকে সংযত রাখতে পারি না। আর আপনারা বলছেন মাকে খেতে দেয় না, কে বলছে? আমার মা আমাকে বলেছিলেন আমি যেদিন বেশ নেব, মাকে প্রণাম করেছি, বাবা তো অনেক আগেই চলে গেছে। মাকে বললাম, মা আমি তো সন্ন্যাস নেব, সন্ন্যাস কথাটা প্রচলন কিন্তু বেশ গ্রহণ করা। মা বললেন, বাবা যদি এ পথে কেউ যায় তাকে বাধা দিতে নেই, বাধা দিলে সে পাপিষ্ঠ হয়ে যাবে, তো তুমি যাও। তবে আমার একটা কথা কি জানো, যে পথে তুমি যাচ্ছ যদি এই পথকে তুমি কলঙ্কিত করো যেন তোমার মুখ আমার দেখতে হয় না। জানেন, কারো কাছে ওই কথাটা অভিশাপের মতো লেগেছে, কিন্তু এটা যে আমার মার কত বড় আশীর্বাদ আমার প্রতি আমি নিজেও জানি না। সেদিন যদি মা আমাকে ওই ধিক্কার দেওয়া কথাটা না বলতো, হয়তো আমার জীবনে এই আপনাদের চরণ দর্শন নাও হতে পারত। সে কিন্তু সে বলেনি আমাকে খেতে দিলে না এই জন্য না, সে বলছে তুমি যে পথে যাচ্ছ ওই পথের যদি কলঙ্কিত করো তোমার মুখ যেন আমার দেখতে না হয়। আপনি বলুন তো, পৃথিবীর সবাইকে ভুলে যেতে পারি, যে আমাকে এই কথাটা বলেছে আমি তাকে ভুলতে পারি? ভোলা যায় তাকে? এমাকে ভোলার মতো মা? যদি এই পৃথিবীতে এমন মা আরো থাকে যে যে মা তার সন্তানকে এরকম কথা বলতে পারে, আমি বলছি সেই মাকে যদি কোনো সাধু কোনো সন্তজন ত্যাগ করে তার মহা মহা অপরাধ হবে, সে কোনোদিন কোটি জন্মেও ভগবানের চরণ পাবে না।
সেই মাকে ত্যাগ করে দিতে হয়। কোন মা কোন বাবাকে ত্যাগ করে দিতে হয়? যে আমার গোবিন্দ ভজনের বাদী হয়ে দাঁড়ায়, যে আমার গোবিন্দ ভজন করতে দেয় না, যে আমার ভগবানকে ভুলে যেতে বলে। পৃথিবীর সবাইকে ভুলে যাওয়া যায়, কিন্তু আমার ভগবানকে তো ভুলে বাঁচা যায় না,
হরি বল
ভগবানকে ভুলে থাকা যায় না। তাহলে যদি এমন একটা মা পাও, এমন একটা মা হতে আপনি ভজন করুন যে আমি এমন একটা মা হতে চাই, আমি একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত সন্তানের মা হতে চাই।
হরি বল হরি বল।
আপনার জীবনে কোনো সাধন ভজন না থাকলেও আপনার যদি শুদ্ধ কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম দিতে পারেন, আমি এই ভাগবতে প্রমাণ দিয়ে যাচ্ছি, একজন সন্তান পারে তার পিতা মাতাকে মুক্তি দিতে, কোনো ব্রাহ্মণ শ্রাদ্ধের মন্ত্র বলে আপনাকে মুক্তি দিতে পারবে না। আপনি গ্রামের এক লক্ষ লোক খাইয়ে আপনার আত্মার মুক্তি করাতে পারবেন না। যদি একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত সন্তান আপনি জন্ম দিতে পারেন, গর্ভে ধারণ করতে পারেন, ওই সন্তানের দ্বারা আপনার মুক্তি দেওয়ার মতো যোগ্যতা ওই শুদ্ধ ভক্ত সন্তানের হয়ে যাবেই যাবে। বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।
ভুলে গেছো সনাতনী? ভুলে গেছো সনাতনী? তুমি যাগ যজ্ঞ ব্রত আদি হোম যাহা কিছু করো না করো, যদি তুমি একটা সন্তান শুদ্ধ ভক্ত জন্ম না দিতে পারো, তুমি যজ্ঞ করেই তুমি মুক্তি পেতে পারবে না। কেন পারবে না? একজন শুদ্ধ ভক্ত। ভুলে গেছো সাগর বংশকে উদ্ধার করলেন ভগীরথ, ভুলে গেছো অসুর কুলকে রক্ষা করলেন, অসুর কুলকে উদ্ধার করলেন ভক্ত প্রহ্লাদ। করেছে কিনা? একজন ভক্ত বলতে পারবেন যে এটা হয়নি সনাতন ধর্মে? তাহলে আপনি বাবা হয়েছেন, আপনি কি একবার জীবনে ভেবেছেন? আপনি মা হয়েছেন, একবার জীবনে ভেবেছেন পাঁচতলা বিল্ডিং আপনার সাথে যাবে না? যাবে? ক্ষিতীশবাবুর ছেলে বিল্ডিং করেছে, দোতলা তিনতলা পাঁচতলা ফাউন্ডেশন করেছে। ক্ষিতীশবাবু আজকে দেহ রাখলে ওই ঘর থেকে বের করে দেবে, আর ওই ঘরে ঢুকতে দেবে না। আর যদি একটা শুদ্ধ ভক্ত, জানি না ভগবান প্রীতিশের মনটা আগে থেকে দেখছি, আগে কেমন ছিল আমি জানি না, আমার সাথে চলাফেরার পর থেকে আমি দেখতে পাচ্ছি ওর মনটা যেন ভগবানের পথে, ভগবান সেবার নিমিত্তে অনেকটা এগিয়ে আসতেছে। আপনারা একটু আশীর্বাদ করবেন ওকে, ওর মনটা যেন আগে যদিও কোনো ভুল করে থাকে, সমস্ত ভুল মার্জন করে দিয়ে গোবিন্দ যেন কৃপা করে ওর মধ্যে প্রেম প্রতিষ্ঠা করে শুদ্ধ প্রেম ভক্তি জাগ্রত করে দেয়।
হরি বল হরি বল।
আপনারা ওকে আশীর্বাদ করবেন। তাহলে ক্ষিতীশবাবু যদি বড় মহোৎসব করলো, কিন্তু কাজ হবে না যদি একটা ভক্ত ছেলে হয়। ওই ছেলেটা যদি ভগবানের কাছে প্রার্থনা করে, ভক্তের ডাকে ভগবান শুনতে বাধ্য, জানিবে নিশ্চয়। কার ডাক শোনে ভগবান? হ্যাঁ, তাহলে আমার কি তৈরি করতে হবে? তাহলে এই যে যেখানে যতগুলো ছেলে পেলে আছে, বাবারা আছেন, মায়েরা আছেন, আপনার হাতে খাবে না কেন? একটা শুদ্ধ ভক্ত তৈরি করছি না, অথচ আমাদের সমাজে ভক্ত তৈরি করছি না, আরো ভক্তের দোষ ধরে বসে আছে। এমনকি ভগবানের দোষ ধরতেও আমরা ছাড়ছি না। কি ভগবানের লীলাকে কাল্পনিক মনে করছি। অনেক সায়েন্সের ছাত্ররা আছে ভগবানের লীলা নাকি কাল্পনিক। বোকার বেটা বোকা কোথাকার, যে ভগবানের লীলাকে কাল্পনিক মনে করো, চোদ্দ গোষ্ঠী গাধা। দুই কলম লেখাপড়ি শিখেই ভগবানের লীলা কাল্পনিক। ভগবান সম্বন্ধে তোমার বুঝবার যোগ্যতাই তো জন্মেনি। ভগবানের লীলা সম্বন্ধে বুঝতে হলে কোনো সার্টিফিকেট ধারী পারে না। যদি সার্টিফিকেটকে পরিবর্তন করে যদি শুদ্ধ প্রেম ভক্তি অর্জন করতে পারো, যদি ভক্ত হতে পারো, সেদিন ভগবানের সুমাধুর্য লীলা সম্বন্ধে তুমি অবগত হতে পারবে। তার আগে কোনোদিন এই সনাতন ধর্মের ভগবান সম্বন্ধে জানার মতো যোগ্যতা তোমার হবে না। জানেন এই বাগাদিয়ার নাম শুনেছেন? বাগাদিয়া, হ্যাঁ, কিরণ বন্ধু ব্রহ্মচারীর নাম শুনেছেন? আছেন তো জানা জানা শোনা দুই চারজন। এই কিরণ বন্ধু ব্রহ্মচারী ত্রিপল এম এ পাস। ওই যে শান্ত আছে, শান্ত তখন চাকরি পেয়েছে কিনা আমার জানা নেই। শান্ত বাবা চাকরি তখন কি হয়েছে আমার মনে নেই আর কি। তখন এই বাংলার বুকে এসেছিল। আমি তখন শর্ট প্যান্ট ট্যান্ট পরি, বাবার সাথে সাধুসঙ্গ করে বেড়াই। এই কিরণ বন্ধু ব্রহ্মচারী যখন আসেন, এই ত্রিপল এম এ পাস, তা আমার বাবার মুখ। এই কিরণ বন্ধু ব্রহ্মচারী যখন ত্রিপল এম এ পাস করে সার্টিফিকেট নিয়ে যখন ঢাকা থেকে আসতেছিল, ওনার বাবার দুই বিবাহ, উনি আগের পক্ষে। যে কোনো কারণে হোক, মনের কষ্টই হোক আর যেভাবেই হোক, যখন পদ্মা পাড়ি দিচ্ছে ফেরিতে, সার্টিফিকেট হাতে নিয়েছে। তো উনি টিকাতলি বসে একদিন ভাগবতীয় কথা শ্রবণ করেছিলেন ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজির। এই ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি যদিও জগৎবন্ধু সুন্দরের পথ অনুসারী, তাতেও আমি তাকে শত শতবার প্রণতি জানাই, কারণ তিনি আমার সনাতনী। এটাও বড় কথা নয়, তিনি আর নখদর্পণের একটা বালুকণা সমজ্ঞানও আমার নেই। উপমহাদেশের মধ্যে একজন দার্শনিক, উপমহাদেশের মধ্যে একজন দার্শনিক ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি, ডক্টরেট করা লোক। একটু ভালো করে বুঝবেন, যারা ওই দুই চার ক্রম লেখা পড়ি পড়েই ভাবেন যে ভগবানের লীলা কাল্পনিক, আপনার মতো গরু ছাগল ওই ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী তার আঙিনায় ওই গোশালায় রাখার যোগ্যতা আপনার নাই। ওই বৃন্দাবন বাদ দিলাম, ওই শ্রীঅঙ্গনেই নাই। আর বৃন্দাবনের বাড়িতে রমেশ বাবার গোশালায় ওই যে প্রেমানন্দ বাবার মন্দিরের ঝাড়ু দেওয়ার জন্য জানেন ভারত বিখ্যাত ওই যে ঘুষাঘুষি না কুস্তি করে কি বলে রে, রেসলিং, এই খেলার একজন ভারতের মাতার একজন কৃতি সন্তান রিঙ্কু, এইবারও দর্শন করে আসছে বৃন্দাবনে। একজন সৈনিক ছিলেন, চাকরিরত অবস্থায় আবার ওই খেলা খেলছেন, রেসলিং খেলছেন। এই সারা বিশ্বে তাকে চেনে, সারা বিশ্বে চেনে। দেখবেন সবচেয়ে উঁচু লম্বা কঠিন, আমি তাকে হাত দিলে মাথা ছুঁতে এরকম করতে হয় দাঁড়াই। সেই লোকটাও কত বড় শিক্ষিত, কত বড় যোগ্যতা সম্পন্ন ব্যক্তি, সে সমস্ত কিছু পরিত্যাগ করে বৃন্দাবনের মাটিতে জানেন আজকে ওই ব্রজের ধুলায় গড়াগড়ি যায়, আর ওই ব্রজের ধুলাটাই অঙ্গে মাখিয়ে রাখে। এই কিরণবন্ধু ব্রহ্মচারী যখন পদ্মায় যখন ফেরিতে আসতেছে, পাঠে শুনেছিলেন জীবনের কথাটা, জানার কথাটা। তো ওই সার্টিফিকেট ধরছে আর বলছে, আমি তিনবার করে ট্রিপল এম এ পাশ করলাম, বাইরে থেকে সার্টিফিকেট আনলাম, কিন্তু কথাটা ভালো করে বুঝুন, আমার জীবনের কথা বাবু বলে দিতে পারলো না। এই সার্টিফিকেট দিয়ে আমি কি করব? যে কাগজ আমার জীবনের কথা বলতে পারে না, ওই কাগজ দিয়ে আমার কোনো প্রয়োজন নেই। সমস্ত সার্টিফিকেটগুলো পর্দার জলে ফেলে দিয়ে শ্রী অঙ্গনে মহানামজির চরণে গিয়ে আশ্রিত হয়ে বললেন, বাবা আমি যে গৃহ পরিত্যাগ করেছি, আপনি আমাকে আশীর্বাদ করেন, আমি যেন আর ওই গৃহে ফিরে যেতে না হয়, আমি আর ওই গৃহে যাব না। এদিকে ট্রিপল এম এ পাস, আর ওদিকে ডক্টরেট করেছে মহানামব্রতজি, একজন দার্শনিক। সে কি চিন্তার উপরে ভাগবতের দশম স্কন্ধকে পা পঞ্চম খণ্ডে বিভক্ত করলেন, তার লেখনী দেখলে আপনার আমার মতো এই বদ্ধ ভুল হয়, তার লেখনী বোঝার মতো যোগ্যতা হয়নি। তাহলে আমি যদি বলি কৃষ্ণলীলা কাল্পনিক, তাহলে কি আমি গাধার চেয়েও নিকৃষ্ট না? গাধাও আমাকে দেখে মুখ ফিরিয়ে নিয়ে যাবে। কষ্ট পাচ্ছেন নাকি আমার কথাগুলো? আপনি দেখুন বৃন্দাবনের বাড়িতে এরকম ডক্টরেট হাজার হাজার লাখ লাখ পড়ে আছে।
বৈষ্ণবপদ বাবা যে রাধা কুণ্ডের মধ্যে এখন বর্তমান সমাজে একজন বিদগ্ধ পণ্ডিত, এগুলো বলার সাহস এবং এত ধৃষ্টতা আপনাদেরকে দিয়েছে, এত বড় সাহস। কৃষ্ণলীলা কাল্পনিক বলার সাথে সাথে মনে হয় আমার যদি সেই যোগ্যতা এবং ক্ষমতা থাকতো জিহ্বাটা টেনে ছিঁড়ে দিতাম। কৃষ্ণ নিন্দা যে কর্ণে শ্রবণ করা হয় সে কর্ণ যেন বধির হয়ে যায়, যে নয়নে কৃষ্ণ নিন্দাকারীকে দর্শনে সে নয়নে যেন অন্ধ হয়ে যায়, যে।